আজকে তেইশে এপ্রিল বিশ্ব বই দিবস, সেই উপলক্ষে কিছু কথা, বই নিয়ে কিছু কথা। বই আমাদের কত কাজে লাগে, বন্ধু বলো, সঙ্গের সাথী বলো, জীবনসঙ্গী বলো, সব কিছুই বইয়ের দ্বারা আমরা পাই। সেই হিসাবেই কিছু আলোচনা এবং কিছু কবিতা আমি আপনাদের সামনে পরিবেশন করব। বই হচ্ছে শ্রেষ্ঠ আত্মীয় ঘর, যার সঙ্গে কোনোদিনও ঝগড়া হয় না, কোনোদিনও মনোমালিন্য হয় না। বই সবচেয়ে অমূল্য রতন। সকলকে বই দিবসের শুভেচ্ছা জানাই। শুধু বই কেনা নয়, বই হুটু হয়ে উঠুক নিত্যদিনের সঙ্গী। বই পড়ে আপনাকে সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিকভাবে সচেতন করতে। প্রত্যেক বছর তেইশে এপ্রিল বিশ্ব বই দিবস পালন করা হয়। আজকের এই দুর্দিনে বই একমাত্র সঙ্গী। আজ আমার নিবেদন হুমায়ুন আজাদের লেখা বই। বইয়ের পাতায় প্রদীপ জ্বলে, বইয়ের পাতায় স্বপ্ন বলে, যে বই পড়ে সূর্য ওঠে, পাতায় পাতায় গোলাপ ফোটে, সে বই তুমি পড়বে। যে বই জাল জ্বালে ভিন্ন আলো, তোমাকে শেখায় বাঁচতে ভালো, সে বই তুমি পড়বে। যে বই তোমায় দেখায় ভয়, সেগুলো কোনো বই নয়, সে বই তুমি পড়বে না। যে বই তোমায় অন্ধ করে, যে বই তোমায় বন্ধ করে, সে বই তুমি ধরবে না। বইয়ের পাতায় প্রদীপ জ্বলে, বইয়ের পাতায় স্বপ্ন বলে। ঠিকই তাই, বইয়ের পাতায় পাতায় স্বপ্ন বলে, প্রদীপও জ্বলে। আবার যে বই দেখে তোমার মনে হবে ভয়, সে বই তুমি পড়তেও যাবে না। সব দিক দিয়েই বই একটা অন্যরকম ভয়ও পাওয়ায়, আবার বই নিজের সঙ্গীও সঙ্গীও করে, মন খারাপেরও সঙ্গী, সব কিছু থেকেই বইয়ের দ্বারা আমরা পাই। বিশ্ব বই দিবসের মূল উদ্দেশ্য হলো বই পড়া, বই ছাপানো, বইয়ের কপিরাইট সংরক্ষণ করা ইত্যাদি বিষয়ে জনসচেতনতা বাড়ানো। তাই বিশ্বজুড়ে বই বেঁচে থাক। আজ তেইশে এপ্রিল বিশ্ব বই দিবসে সকল বইপ্রেমী মানুষদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কলমে মৌসুমী ডিঙ্গালের লেখা বইকে নিয়ে। একটা ভালো বই যেন একজন ভালো বন্ধুর সমান, সে বন্ধুত্বে কখনো পড়ে না ছেদ হয় পড়ে না ছেদ হয় না কখনো বেইমান। মন খারাপে বন্ধু হতে পারে জুড়ি মেলা ভার, গল্প, কবিতা, উপন্যাস, নাটক তার অপার সম্ভার। যেটা পড়তে ভালো লাগে তোমার, যেমনি তুমি চাও, মনের খোরাক পেতে সবাই হাতে বই তুলে নাও। বইয়ের মতো ভালো বন্ধু এ জগতে খুবই কমই মেলে। যুগে যুগে জ্ঞানের দীপ প্রতি ঘরে দিয়েছে সে জেলে। বইকে আপন বন্ধু ভাবতে পারো, টিভি ল্যাপটপ ফেলে। এমন বন্ধু বিশ্ব চরাচরে ভাই যেন ভাগ্যবানেরই মেলে। পৃথিবী বইয়ের হোক, এই শহরে হোক বইময়। বই দিবসের শুভেচ্ছা। বিশ্ব বই দিবসে আজকে আমার লাস্ট নিবেদন বই পড়ি, মোহাম্মদ মুজিবুল হক। কত কিছু কিনে থাকি প্রয়োজনের তরে, বই কিনে ভাই পড়লে তবে মনটা যায় যে ভরে। অন্ন বস্ত্র থাকার জায়গা সবই তোমার জন্য, বাঁচার মতো বাঁচতে হলে বই পড়ে হও ধন্য। বইয়ের পাতায় জানতে পারি মুক্তি কোথায় আছে, বই আমাদের নিয়ে যাবে জ্ঞান লোকের কাছে। বই হলো ভাই জ্ঞানের বাহন, জ্ঞানকে বড় শক্তি, জ্ঞানবান যারা তারাই শুধু পায় সকলের ভক্তি। বই কিনে কেউ গরিব হওয়ার নজির নেই কো ভবে, মানুষ হতে চাইলে আগে বই যে পড়তে হবে। সত্যি বইয়ে অনেক জ্ঞান পাওয়া যায়, আবার অনেক বই ভয়ও দেখায়, সে বই না ধরাই ভালো। যেমন একটা বই রবীন্দ্রনাথের গানের বই, অনেক বই হয়, সেখানে গান সম্বন্ধে অনেক কিছু জ্ঞান হয়, বই সম্বন্ধে অনেক কিছু হয়। বললাম, যদি বন্ধুদের আপনারা ভালো লাগে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় রইলাম। ধন্যবাদ।